আমন্ত্রণ বিশ্ব বাংলায়, সাথে আছি আমি ইমরান খান। শুরুতেই সংবাদ শিরোনাম। অনিয়মিত অভিবাসনে বিপজ্জনক রুট হিসেবে আবারও চিহ্নিত সেন্ট্রাল মেডিটেরেনিয়ান। অবৈধভাবে ইউরোপে প্রবেশের শীর্ষে বাংলাদেশি নাগরিকরা। মালয়েশিয়ায় পেরাক রাজ্যের একটি নির্মাণ স্থলে ইমিগ্রেশন বিভাগের অভিযান, জিজ্ঞাসাবাদের পর 120 জন অবৈধ অভিবাসী আটক। এবং আন্তর্জাতিক বাজারে পণ্য তুলে ধরার নতুন সুযোগ পেল মালদ্বীপের ব্যবসা প্রতিষ্ঠানগুলো, অংশগ্রহণ করবে নভেম্বরে তুরস্কের হালাল এক্সপোতে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ইউরোপে অনিয়মিত অভিবাসনের ক্ষেত্রে আবারও সবচেয়ে বিপজ্জনক ও ব্যস্ত পথ হিসেবে উঠে এসেছে সেন্ট্রাল মেডিটেরেনিয়ান রুটের নাম। আর এই রুটে সবচেয়ে বেশি অবৈধভাবে ইউরোপে প্রবেশ করছেন বাংলাদেশি নাগরিকরা। ইউরোপীয় সীমান্ত সংস্থা ফ্রন্টেক্সের সর্বশেষ প্রতিবেদনে উঠে এসেছে ভয়াবহ মানবিক সংকট এবং পাচারকারীদের নতুন কৌশলের ইঙ্গিত। মাহমুদ রুবেলের প্রতিবেদনে বিস্তারিত।
2025 সালের প্রথম 6 মাসে সেন্ট্রাল মেডিটেরিয়ান রুট ধরে ইউরোপে অনিয়মিতভাবে প্রবেশ করেছে 29,300 অভিবাসী। এর মধ্যে প্রায় 20,800 জন লিবিয়া থেকে ইতালিতে পৌঁছেছেন, যা গত বছরের তুলনায় 80% বেশি। এই বিপজ্জনক পথে সবচেয়ে বেশি অভিবাসনকারী বাংলাদেশি নাগরিক। এরপর রয়েছে মিশরীয় ও আফগান নাগরিকরা। পাচারকারীদের প্রলোভনে পড়ে ঝুঁকিপূর্ণ যাত্রায় নেমে পড়েছেন তারা, আর অনেকেই প্রাণ হারাচ্ছেন সমুদ্রেই। যেখানে ইউরোপে অনিয়মিত অভিবাসনের হার 20% কমে এসেছে, সেখানে এই রুটে বেড়েছে চাপ। বর্তমানে ইউরোপে অনিয়মিতভাবে প্রবেশকারীদের 39%ই ব্যবহার করছেন সেন্ট্রাল মেডিটেরেনিয়ানের এই রুটটি। ইউরোপীয় সীমান্ত সংস্থা ফ্রন্টেক্স জানায়, পাচারকারী চক্রগুলো নজরদারির ফাঁক দিয়ে এখন লিবিয়া থেকে গ্রিসের ক্রিট দ্বীপমুখী নতুন করিডোর ব্যবহার করছে। পাশাপাশি পশ্চিম ভূমধ্যসাগর ও ইংলিশ চ্যানেলেও অভিবাসন বেড়েছে। 2025 সালের প্রথম 6 মাসেই ভূমধ্যসাগরে প্রাণ হারিয়েছেন 760 জনের বেশি মানুষ। তাদের মধ্যে বাংলাদেশিও রয়েছে। এই মানবিক বিপর্যয় ঠেকাতে ফ্রন্টেক্সের 3000-এর বেশি কর্মকর্তা মোতায়েন থাকলেও পাচারকারীদের কৌশল বদলানোয় চ্যালেঞ্জ বেড়েছে। Mahmud Rubel, Bangla TV news desk.
মালয়েশিয়ায় বিশেষ অভিযানে ১২০ জন অবৈধ অভিবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। শনিবার ভোরে পেরাক রাজ্যের পার্সিআরান প্যানোরামা লাপাঙ্গাং পেরদানার একটি নির্মাণ স্থলে এই অভিযান চালানো হয়। পেরাক ইমিগ্রেশন বিভাগের পরিচালক দাতুক জেমস লি জানান, অভিযানে প্রায় ২০০ জন বাংলাদেশিকে জিজ্ঞাসাবাদ করা হয়, যাদের মধ্যে ১০ জন শিশুও ছিল। পরে বিভিন্ন অভিবাসন আইন ভঙ্গের দায়ে ১২০ জনকে আটক করা হয়। আন্তর্জাতিক বাজারে নিজেদের পণ্য তুলে ধরার নতুন সুযোগ পেল মালদ্বীপের ব্যবসা প্রতিষ্ঠানগুলো। আগামী নভেম্বরে তুরস্কের ইস্তাম্বুলে অনুষ্ঠিতব্য ১১তম বিশ্ব হালাল শীর্ষ সম্মেলন ও হালাল এক্সপো ২০২৫-এ অংশ নিতে পারবে দেশটির উদ্যোক্তারা। বৃহস্পতিবার মালদ্বীপের অর্থনীতি মন্ত্রণালয় এক ঘোষণায় জানিয়েছে, আন্তর্জাতিক এই প্রদর্শনীর আয়োজন করছে ইসলামী সহযোগিতা সংস্থা OIC। প্রদর্শনীটি আগামী ২৬ থেকে ২৯ নভেম্বরে ইস্তাম্বুলে অনুষ্ঠিত হবে। এছাড়া মালদ্বীপের উদ্যোক্তারা শ্রীলঙ্কার কম্বোতে ১৮ থেকে ২১ সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য শিল্প প্রদর্শনী ২০২৫-এও অংশ নিতে পারবেন। এদিকে প্রদর্শনীগুলোতে অংশগ্রহণের মাধ্যমে মালদ্বীপের পণ্যের প্রচার ও রপ্তানির সুযোগ বাড়বে বলে আশা করছেন প্রবাসী ব্যবসায়ীরা। আন্তর্জাতিক গবেষণা অঙ্গনে আবারও সফলতা পেয়েছে জার্মানির গবেষণা প্রতিষ্ঠান Biba Bremer Institute for Production and Logistics. নরওয়ের ট্রন্ডহেইম শহরে অনুষ্ঠিত ১১তম Manufacturing Modelling Management and Control সম্মেলনে তারা অর্জন করেছে কমেন্ডেড পেপার অ্যাওয়ার্ড। এই গবেষণার নেতৃত্ব দিয়েছেন প্রবাসী বাংলাদেশি গবেষক আবদুল্লাহ আল নোমান। তার সঙ্গে ছিলেন সহ গবেষক অ্যান্টন জিটনিকভ, ফিরোজ আহমেদ পাটোয়ারি, অ্যারন হেউরমান এবং ক্লাউস ডিটার থোবেন। গবেষণায় কারখানার জটিল ও অসম ডেটা থেকে ত্রুটি শনাক্ত করার পাশাপাশি সেগুলোর ব্যাখ্যা দেওয়ার জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এর ফলে প্রকৌশলী ও অপারেটররা দ্রুত সিদ্ধান্ত নিতে পারবেন। এই সম্মেলনে বিশ্বের ৫১টি দেশ থেকে ৭০০ জনেরও বেশি গবেষক ও পেশাজীবী অংশ নেন। বিশ্ব বাংলা নিচ্ছে একটা বিরতি, ফিরে আসার পর অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। প্রবাসী বাংলাদেশিদের পূর্ণ ভোটার অধিকার প্রতিষ্ঠার দাবি জানিয়েছে প্রবাসী ভোটাধিকার বাস্তবায়ন পরিষদ, আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা।
বিরতির পর স্বাগত বিশ্ব বাংলায়। প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে প্রবাসী ভোটাধিকার বাস্তবায়ন পরিষদ। মঙ্গলবার যুক্তরাজ্যের রাজধানী লন্ডনের মাইদা গ্রিল অ্যান্ড ব্যাংকুইটিং হলে এক মতবিনিময় সভায় এই ঘোষণা দেওয়া হয়। সংগঠনের আহ্বায়ক বেলায়েত হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন সদস্য সচিব ব্যারিস্টার বদরে আলম দিদার। এতে বক্তব্য রাখেন barrister Nazrul Khasru, barrister Nazir Ahmed, K M. Abu Taher Chowdhury, barrister Ataur Rahman, barrister Saifuddin Khaled ও সিরাজুল ইসলাম শাহিন। এ সময় বক্তারা বলেন, প্রবাসীরা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও এখনও ভোটাধিকার থেকে বঞ্চিত। এটি একটি মৌলিক অধিকার যা দ্রুত নিশ্চিত করা উচিত। প্রবাসীদের রাজনীতি ও ভোটাধিকার নিয়ে বিএনপির সাবেক এমপি সৈয়দা আসিফা আশরাফি পাপিয়ার বিরূপ মন্তব্যের প্রতিবাদ জানিয়েছেন প্রবাসীরা। জেদ্দা প্রতিনিধি সোহেল রানা জানান, সৌদি আরবের জেদ্দায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা এই প্রতিবাদ জানান। সবাই বক্তব্য রাখেন সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির যুগ্ম আহ্বায়ক Abdul Mannan, engineer Nurul Amin, Saudi Bangladesh investor অ্যাসোসিয়েশনের সদস্য সচিব হাজী সালাউদ্দিন ভূঁইয়া, টিপু সুলতান, আমিনুল ইসলাম, আলমগীর হোসেন, সাখাওয়াত হোসেন ও হানিস সরকার। এ সময় বক্তারা বলেন, আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে প্রবাসীদের রেমিটেন্স শাটডাউন করার কারণে। সেই প্রবাসীদেরকেই নিয়ে যদি এরকম কটূক্তিমূলক বক্তব্য দেওয়া হয় তাহলে বিএনপির ভোটেও এর প্রভাব পড়বে। প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন আলাউদ্দিন, আনোয়ার হোসেন, রাজু, আলভি ও মিতন সহ অনেকে। লন্ডন লিঙ্কনস ইন থেকে ব্যারিস্টার অ্যাট ল ডিগ্রি অর্জন করায় মাহবুবুর রহমান সুমনকে ইতালিতে সংবর্ধনা দেওয়া হয়েছে। ইতালিতে বসবাসরত ছাতকবাসীর উদ্যোগে স্থানীয় বৈশাখী রেস্টুরেন্টে এ সংবর্ধনা দেওয়া হয়। কমিউনিটি ব্যক্তিত্ব মতিউর রহমান রোমানের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন কমিউনিটি নেতা আনোয়ার হোসেন রানা, প্রধান বক্তা ছিলেন কমিউনিটি ব্যক্তিত্ব মামুন আহমেদ, বিশেষ অতিথি ছিলেন উত্তর ইতালি স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আজমত উল্লাহ রবিন, পর্তুগাল প্রবাসী তারেক আহমেদ ও মামুন আহমেদ, লন্ডন প্রবাসী আতিকুল রহমান, রুমেল আহমেদ, ইকবাল হোসেন ও কাজী ফয়সাল আহমেদ সহ অনেকে। সভা পরিচালনা করেন দিরাই সমাজ কল্যাণ সমিতির সাবেক সভাপতি নূর হোসাইন জমির, কৌসার আহমেদ ও আনোয়ার হোসেন। শেষ করব বিশ্ব বাংলা, যাওয়ার আগে সংবাদ শিরোনামগুলো আরও একবার। অনিয়মিত অভিবাসনে বিপজ্জনক রুট হিসেবে আবারও চিহ্নিত সেন্ট্রাল মেডিটেরেনিয়ান, অবৈধভাবে ইউরোপে প্রবেশের শীর্ষে বাংলাদেশি নাগরিকরা। মালয়েশিয়ায় পেরাক রাজ্যের একটি নির্মাণ স্থলে ইমিগ্রেশন বিভাগের অভিযান, জিজ্ঞাসাবাদের পর 120 জন অবৈধ অভিবাসী আটক।
আন্তর্জাতিক বাজারে পণ্য তুলে ধরার নতুন সুযোগ পেল মালদ্বীপের ব্যবসা প্রতিষ্ঠানগুলো। অংশগ্রহণ করবে নভেম্বরে তুরস্কের হালাল এক্সপোতে। এবং প্রবাসী বাংলাদেশিদের পূর্ণ ভোটাধিকার প্রতিষ্ঠার দাবি জানিয়েছে প্রবাসী ভোটাধিকার বাস্তবায়ন পরিষদ। আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা। এই ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।